বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি এমএলএরা আজকে ট্যাগ নিয়ে চরম বিরোধিতা করল। 2018 থেকে 2021 সাল অবধি রাজ্য সরকারের 2 লক্ষ কোটি টাকার সার্টিফিকেট এখনো পর্যন্ত দিতে পারছে না এবং এই সার্টিফিকেটের জন্য যখন তারা ক্লিয়ারেন্স চাওয়ার জন্য যখন বিধানসভায় যখন তারা প্রস্তাব তোলে, তখন কিন্তু স্পিকার সেই প্রস্তাবকে খারিজ করে দেয়। খারিজ করবে নাই কেন? কারণ স্পিকার তো শুধুমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলবেন সেই কথাতেই চলবেন। মুখ্যমন্ত্রী তো এতে অসন্তুষ্ট হয়ে যাবেন, কারণ এই 2 লক্ষ কোটি টাকা, এই 2 লক্ষ কোটি টাকার যে হিসাব দিতে পারছে না রাজ্য সরকার, কেন দিতে পারছে না? যদি ট্যাগ নিয়ে চর্চা হয় তাহলে তো সমস্ত বিষয়গুলো সামনে চলে আসবে, সমস্ত বিষয়গুলোকে আপনাকে পরিষ্কার হয়ে যাবে এবং বিধানসভায় প্রত্যেকটা কথা রেকর্ড হয়। তাই কোনো রকম কন্ট্রিবিউশনের মধ্যে না গিয়ে স্পিকার কিন্তু একটাই কথা বললেন যে যেভাবে লোকসভায় বিরোধীদেরকে সাসপেন্ড করা হয়েছে, আমি সাসপেন্ড করছি না, কিন্তু আমি এই নিয়ে কোনো কথা শুনতে চাইছি না। এবং তারপরে বিরোধী দলনেতা SuvenduAdhikari, আপনারা দেখছেন আমার ডান দিকে সেই ভিডিও, আজকে ভিডিওটা, যে বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে বিজেপির এমএলএরা রয়েছে তারা এই বিক্ষোভ দেখাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে রাজ্যের বকেয়া আদায় করার জন্য আজকে নিয়ে 5 দিন রেড রোডের কাছে ধর্ণা দিচ্ছেন, কিন্তু সেই ইস্যুতে যখন বিজেপি বিধায়করা বিধানসভাতে যখন সেই ইস্যু নিয়ে তার সার্টিফিকেশন চাইছেন, তখন কিন্তু তার ক্লিয়ারেন্স দিতে পারছেন না। কি হলো এত টাকা, 2 লক্ষ কোটি টাকা কি হলো? এই টাকার হিসাব কি রাজ্য সরকার দেওয়ার দায়িত্ব নয়? কি বলবেন আপনারা? কারণ আমাদের মনে হচ্ছে যে এই ইস্যুটা একটা আপনাদের কাছে আমরা তুলে ধরতে চাই যে আজকে রাজ্য সরকার সমস্ত বিষয়কে শুধুমাত্র নিজের কথা তিনি যা বলবেন সেইভাবেই মানুষকে মেনে নিতে হবে, এটাই একটা প্রচলন তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আজকে রাজ্য সরকার চান না এটা নিয়ে আলোচনা করতে, তাই আলোচনা হবে না। রাজ্য সরকারকে যখন এই বিষয়ে কোনো কথা বলা হয় তখনই বলেন যে 2000 সালের কথা বলেন। আরে 2000 সালের কথা আপনি বলবেন, কিন্তু আপনার আমলে, মানে আপনার সরকারের আমলে যখন 1.6 লাখ কোটি টাকার যখন হিসাব যখন পাওয়া যাচ্ছে না, সেই টাকার হিসাব আপনি দেবেন না। আপনি সেই মুহূর্তে বলছেন যে 2000 সালে, 2002 সালে সেই সময় বামপন্থ সরকার আমলে কি হয়েছে, বামপন্থ সরকারের আমলে কি হয়েছে, সেটার হিসাব দেখিয়ে তো আপনি আপনার হিসাবটাকে লুকিয়ে রাখতে পারেন না। এবং আপনি সেই টাকা চাওয়ার জন্য এবং আপনি মানুষকে বিভ্রান্ত করার জন্য যেটা বলছে বিরোধী দলনেতা SuvenduAdhikari, যে আপনি আজকে মানুষকে শুধুমাত্র টাকার কথা বলছেন, কিন্তু আপনারা যে হিসাব, যে টাকা নিয়ে আপনারা এখনো পর্যন্ত হিসাব দিতে পারছেন না, সেই টাকা কোথায় গেল? সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে যে বরাদ্দ টাকা, যে টাকা যে খাতে আসে, সেই খাতে কি সেই টাকা খরচা হচ্ছে?
আর যদি খরচা হচ্ছে তাহলে আপনি তার হিসাব দিতে আপনার অসুবিধা কোথায়? আপনি এদিকে বলছেন 100 দিনের টাকা মানুষ পায়নি। আজকে 100 দিনের টাকা নিয়ে আজকে আমরা দেখলাম যে রাজ্যে ইডির হানা হয়েছে এবং সেখানে বিভিন্ন সরকারি আমলাদের তাদেরকে আজকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখানেও একটা বড় ঘোটালা সামনে আসছে। যদি আপনাদের সমস্ত হিসাব যদি আপনাদের ক্লিয়ার থাকে তাহলে ট্যাগ ইস্যুতে কেন আপনারা সামনে এসে কথা বলতে চাইছেন না? সবকিছুই তো অনিয়মে চলছে। পাবলিক অ্যাকাউন্ট কমিটিতে একটি বিরোধীদের থাকা দরকার, কিন্তু আপনারা একটাও বিরোধী সেখানে রাখেননি। যারা বিজেপি থেকে তৃণমূলে এসছে তাদেরকে শুধু নাটক করিয়ে তাদের সামনে রেখে তাদেরকে সেখানে কমিটির মধ্যে রেখেছেন। আপনি যান লোকসভায়, সেখানে দেখুন যে পাবলিক অ্যাকাউন্ট কমিটিতে সেখানে কংগ্রেসের এমপি রয়েছে কিনা। কিন্তু আমার প্রশ্ন, যেটা সরকারি নিয়ম, আপনারা যেটা নিয়ম করবেন সেই নিয়ম তো হবে না। আজকে স্পিকার আজকে বললেন এই বিষয়ে কিছু শুনবেন না, ওয়াই, কেন? আমাদের প্রশ্ন সেখানে। যদি আপনাদের মধ্যে যদি সঠিক হিসাব থাকে, আপনারা যদি কেন্দ্রীয় সরকারের টাকার সঠিক যদি আপনারা খরচা করে থাকেন, সঠিক খাতে খরচা করে থাকেন, তাহলে তার হিসাব দেখাতে আপনাদের অসুবিধে কোথায়? আপনারা আন্দোলন করতে পারছেন, আপনারা ধর্ণা দিতে পারছেন, কিন্তু আপনারা হিসাব দেখাতে পারবেন না। আপনারা বাইরে বেরিয়ে মানুষকে বিভ্রান্ত করতে পারবেন, কিন্তু আপনারা বিধানসভাতে তার হিসাব দেখিয়ে সেই বিষয়গুলোকে আপনারা ক্লোজ করতে পারবেন না। আজকে বিরোধীদের এই ইস্যু, আপনারা চুপ করে দিতে পারতেন যে আপনাদের টোটাল হিসাব দেখিয়ে, কেন আপনারা হিসাব দেখাতে চাইছেন না? এটা তো স্বাভাবিক। আমরা তো যদি এটাকে যদি আমরা দেখি যে যে কেউ যদি কেউ কোনো কোনো টাকা দেওয়া হয়, সেই টাকার কোথায় হিসাব হবে, সেই হিসাব তো চাইবে, কিন্তু হিসাব চাইলে আপনাদেরকে খুব খারাপ লাগছে তখন। এটা কেন, কি জন্য? বাংলার মানুষ জানতে চাইছে, পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে। কি বলবেন দর্শক? যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর দেখতে থাকবেন 24 Hrs TV। নমস্কার।